জয় তারা জয় মা তারা, জয় বাবা জয় মা তারা। তোর রাঙা পায়ে জবা হয়ে থাকবো আমি পড়ে, মা তোর রাঙা পায়ে জবা হয়ে থাকবো আমি পড়ে। তারা তুই ছাড়া কে শান্তি দেবে এমন জীবন জুড়ে, তারা তুই ছাড়া কে শান্তি দেবে এমন জীবন।
দেখবে মানে বুঝতে পারছি লাইন লেগে, যেহেতু আজ শনিবার ভাই, গেট পাস আমরা দেখিয়ে দিচ্ছি।
বীরভূমে যারা বাস করছে তাদের জন্য সুখবর এটাই যে বীরভূমবাসীদের জন্য কিন্তু গেট পাস সম্পূর্ণ।
ফাইনালি আমরা চলে এসেছি লাইনের সামনে, আর এখানে দেখতে পাচ্ছ কি পরিমাণে ভিড়, আর এখানে ঝামেলা লেগেছে।
Good morning, good morning from Tarapith. এই মুহূর্তে আজকে আমরা রয়েছি তারাপীঠে। হ্যাঁ, আজকে ভিডিওটা কী হতে চলেছে আশা করো তোমরা থাম্বনেল এবং টাইটেল থেকে অলরেডি বুঝে গেছো। তো আজকে ভিডিওটাতে আমি কিন্তু তারাপীঠে A to Z তথ্য দেবো না, জাস্ট একটা দারুণ ধামাকাদার খবর কিন্তু দেবো তোমাদের সাথে এই ভিডিওর মাধ্যমে। আর হ্যাঁ, তোমরা যদি আমার চ্যানেলে যাও, চ্যানেলে গিয়ে দেখতে পারো অলরেডি এই তারাপীঠ নিয়ে আমার 2 থেকে 3টে ভিডিও আপলোড করা আছে, তো সেই ভিডিওগুলো অবশ্যই তোমরা দেখে আসতে পারো। তো আজকে ভিডিওটাতে আমি দেখা চলেছি তারাপীঠের বীরভূমবাসীদের জন্য একটা সুখবর, মানে সুখবর কি, মানে 2025-এ একটা ধামাকাদার সুখবর কিন্তু রয়েছে। আর এখানে তারাপীঠের মধ্যে কম রেটের মধ্যে ভালো হোটেল কোথায় তোমরা থাকবে সে সব কিছু কিন্তু শেয়ার করবো আজকে ভিডিওটির মাধ্যমে। তো বেশি না দেরি করে চলো আজকে ভিডিওটি এখান থেকে শুরু করা যাক। তো let's go.
স্নান করে রেডি হয়ে এখন আমরা যাচ্ছি হচ্ছে মন্দিরের দিকে। আর আজকে দেখতে পাচ্ছ এই যে আমাদের পুরোপুরি হচ্ছে টিম, সবাই একটু হাই করো। তো চলো এখন যাচ্ছি হচ্ছে মন্দিরের দিকে, দেন এখন পুজো নিই, আর যেটা সুখবর সেটা তো অবশ্যই তোমাদেরকে জানাবো।
ও মা তারা তোকে ছাড়া মন বসে না আমার, মন বসে না। ও মা তারা তোকে ছাড়া মন বসে না আমার, মন বসে না।
আমরা একটা দোকানে চলে এলাম, আর এখান থেকে হচ্ছে সবাই মিলে হচ্ছে এখন হচ্ছে পুজো টুজো নিচ্ছি, ঠিক আছে। আর এখান থেকে এখন হচ্ছে পুজো টুজো নিই, দেন হচ্ছে মন্দিরের দিকে যাবো। আর যে কারণে আজকে বলছি যে সুখবর একটা বীরভূমবাসীদের জন্য, সেটা অবশ্যই বলছি, জাস্ট কিছুক্ষণ জাস্ট ওয়েট করে যাও, ঠিক আছে। তো চলো এখন হচ্ছে এখান থেকে এখন পুজো টুজো নিই, এই একটা দোকান থেকে আমরা হচ্ছে পুজো নিচ্ছি, আর এখানে হচ্ছে সবাই আছে দেখতে পাচ্ছ। তো চলো এখান থেকে পুজো টুজো নিই, দেন যাই, আর তারপর তোমাদেরকে সব কিছু বলছি। এখন আমরা রয়েছে হচ্ছে মন্দিরের সামনে, আমি বলবো মন্দিরটা দেখাতে। এটা হচ্ছে মন্দিরের পুরো সাইডে যে গেটটা রয়েছে সেই গেটটা, ঠিক আছে। আর এর ঠিক সাইডে দেখতে পাচ্ছ এখানে একটা হচ্ছে কিন্তু কাউন্টার করা আছে, যে গেট পাস কাউন্টার। তো বীরভূমবাসী যারা রয়েছে, মানে বীরভূমে যারা বাস করছে তাদের জন্য সুখবর এটাই যে বীরভূমবাসীদের জন্য কিন্তু গেট পাস সম্পূর্ণ বিনামূল্যে, ঠিক আছে। মাত্র তোমাদেরকে একটা আইডি দেখাতে হবে, মানে তোমরা বীরভূমের বাসিন্দা সেটা তোমাদেরকে জানাতে হবে। তো সেই আইডি দিতে হবে, যেমন আধার কার্ড, প্যান কার্ড বা ভোটার কার্ড, যা কোনো হোক সেটা তোমাদেরকে দিতে হবে। আর দেওয়ার পর কিন্তু তোমাদের গেট পাস দেওয়া হবে, মানে যেখানে যে VIP লাইনটা রয়েছে সেই VIP লাইনের কিন্তু গেট পাস দেওয়া হচ্ছে। তো চলো এখন হচ্ছে আমরা গেট পাসটা নিই।
তোকে না দেখলে পরে প্রাণ ভরে না আমার, মন ভরে না। ও মা তারা তোকে ছাড়া মন বসে না আমার, মন বসে না।
সো আজকে যেহেতু শনিবার, এটা হচ্ছে কিন্তু VIP লাইন, আর VIP লাইনে দেখতে পাচ্ছ ভাই কি লেভেলের ভিড়, ঠিক আছে।
কি লেভেলের ভিড় সত্যি ভাই।
আর এই যে লাইনটা দেখতে পাচ্ছ, এই যে লাইনটা, এটা হচ্ছে এখান থেকে শুরু, আর এখান থেকে পুরোটা গিয়ে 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 ওইখান থেকে মানে কতটা টাইম লাগবে মানে বুঝতে পারছি লাইন লেগে। যেহেতু আজ শনিবার ভাই, ভিড় কিছু বলার নেই। এই হচ্ছে শুভদা। শুভদা কতক্ষণ হলো লাইনে?
দাদা
কতক্ষণ হলো?
হয়ে গেল মোটামুটি আধ ঘন্টা,
আচ্ছা, আপনি একবার এখানে গেট পাসটা আপনি একবার প্রমোট করে দিতে পারেন এখানে।
1 ঘন্টা হয়ে গেল।
গেট পাসটা আপনারা দেখে নিন, খুবই ভালো।
হ্যাঁ, গেট পাস আমরা দেখিয়ে দিচ্ছি, দেখিয়ে দিচ্ছি। চলো দেখা যাক কতক্ষণ এখন দেরি হবে।
হ্যাঁ চলো দেখি, চলো।
বিভোর হয়ে তোর ওই রূপে তোকে নিয়ে রই যে সুখে, কাছে না থাক।
আমরা চলে এসেছি লাইনের সামনে, আর এখানে দেখতে পাচ্ছ কি পরিমাণে ভিড়, আর এখানে ঝামেলা লেগেছে। কি হলো? আমরা তো লাইন আছি, আমাদের লাইন আছি আমরা। ওরা ঢুকেছে, ওদেরকে বলুন, ওদেরকে বলুন। এই আপনারা কোথা থেকে ঢুকলেন?
আরে আমাদের ওখানে লোক,
আপনি কোথা থেকে ঢুকলেন? আপনি কোথা থেকে ঢুকলেন? বেরোন আপনি, আপনি বেরোন, আপনি বেরোন, আপনি বেরোন, আপনি বেরোন, আপনি বেরোন।
আপনার লোক। ঠিক আছে। তো ফাইনালি আমরা এই লাইনটার কাছে আসতে পারলাম, ঠিক আছে। আর এখানে দেখতে পাচ্ছ পুরো লাইনে পুরো ভাই ঝামেলা, মানে কিছু বলার নেই, ঠিক আছে। আমার সাথে এখন একটা ঘটনা ঘটে গেল, তো অনেকে লাইনে সাইড হয়ে ঢুকে যাচ্ছে ভাই, সবারই দেখতে পাচ্ছ রিয়াকশন, অবস্থা পুরোপুরি খারাপ, ঠিক আছে। আর ভাই আজকে শনিবার, যে পরিমাণে ভিড় মানে কিছু বলার নেই। দাদার এখনই রিয়াকশন চরম চলে এসেছিল, বুঝতে তো কিসের জন্য ঝামেলা।
ঝামেলাটা কি হয়েছিল ভাই? মেরে দিত নাকি? ঝামেলাটা হচ্ছে প্রত্যেক 5 মিনিট অন্তর একটা উৎপাত হচ্ছে, একটা বড় সড়ো ঝামেলা হচ্ছে, তবে আমরা সেটাকে এনজয় করছি,
আর ইউটিউবারদের জন্য একটা করে, আর ইউটিউবারদের জন্য কিন্তু একটা করে কন্টেন্ট হচ্ছে, ঠিক আছে। তা বলে আমার না কিন্তু।
এবং আমাদের কন্টেন্ট খুবই ভালো বানাচ্ছে এই ছেলেটা।
চোখে জল ঝরে না। মা বিভোর হয়ে তোর
তো ফাইনালি আমরা চলে এসেছি মন্দিরের পুরোপুরি সামনে, ঠিক আছে। এই হচ্ছে এখানে দেখতে পাচ্ছ, এখানে হচ্ছে ফোনটা জমা দিতে হবে, কারণ এখন কিন্তু তারাপীঠের নতুন নিয়ম হয়েছে, যেরকম নতুন নিয়ম কিন্তু বীরভূমবাসীদের জন্য রয়েছে, কিন্তু এই নিয়মটা কিন্তু সবার জন্য। গর্ব গিয়ে কোনো রকম ফোন নিয়ে কিন্তু ঢুকতে অ্যালাউ না, তার জন্য কিন্তু ফোনটা আমাদেরকে হচ্ছে এখন এখানে দিতে হবে। মানে ফোন দিচ্ছি মানে হচ্ছে ভিডিও কিন্তু করা যাবে না, ঠিক আছে। চলো এখন হচ্ছে যাই দেন।
রূপে তোকে নিয়ে রই যে সুখে, কাছে না থাকলে চোখে জল ঝরে না, কাছে না থাকলে চোখে জল ঝরে না, প্রাণ ভরে না আমার মন ভরে না, প্রাণ ভরে না আমার মন
তো ফাইনালি আমাদের পুজো দেওয়া হচ্ছে, সব কিছু এখন হচ্ছে কমপ্লিট, ঠিক আছে। আর এটা হচ্ছে যাদের এখানে মনস্কামনা মানে চাই যে মনস্কামনা পূরণ হচ্ছে না, বা তারাই কিন্তু এখানে মনস্কামনা করে বা মানসিক করে, ঠিক আছে। এখানে হচ্ছে এগুলো দেখতে পাচ্ছ বেঁধেছে, এগুলো হচ্ছে বেঁধে মানসিক করতে হয়। তো এখানে অনেকে এখানে হচ্ছে মানসিক করে, অবশ্যই পূরণ হয়, তার জন্যই করে। আর আজকে কি পরিমাণে ভিড় সেটা তো তোমরা দেখতে পেলে।
ভরে না। ও মা তারা তোকে ছাড়া।
তো আমাদের পুজো টুজো দেওয়া হচ্ছে, সব কিছু হচ্ছে কমপ্লিট, ঠিক আছে। এবার তোমাদের দেখাচ্ছে হচ্ছে আমরা যে রুমটা দিয়েছিলাম হচ্ছে সেই রুমটা, এই হচ্ছে 104 নাম্বার রুম। তো এই হচ্ছে রুমের এখন অবস্থা। আর এখন হচ্ছে করছি আমরা হচ্ছে চেক আউট। এই হচ্ছে রুমের হচ্ছে পুরোপুরি রুম। আর এখন আমরা করছি হচ্ছে চেক আউট, ঠিক আছে। আর রুমটা কেমন হয়েছে অবশ্যই তোমরা জানাবে। আর তোমরা যারা এখানে আসবে অবশ্যই আমার ডিসক্রিপশনে এখানে নাম্বার থাকবে, আর সবকিছু কিন্তু দিয়ে দেবো, তোমরা এখান থেকে কন্ট্যাক্ট করে নিও। আর অবশ্যই ভিডিওটা দেখিয়ে দেবো, তাহলে কিছু হয়তো কম হতে পারে, ঠিক আছে। আর কত কি রেট সেটা তোমরা সাইডে আশা করি দেখতে পাচ্ছ, এবং ডিসক্রিপশনে আমি সবকিছু দিয়ে দেবো। আর এখন আমরা করছি হচ্ছে চেক আউট। তো সবকিছু আমরা নিয়ে নিয়েছি এখানে, প্রায় কিছু ভুলিনি তো, সবকিছু কমপ্লিট। চলো বেরোনো যাক।
হোটেলে দেখতে পাচ্ছ হোটেল রয়্যাল ইন। তো এই হোটেলে হচ্ছে আমরা ছিলাম। আর কেমন কি ভাড়া পড়ছে সেগুলো তোমাদেরকে সব কিছু শেয়ার করছি ডিসক্রিপশানে, ঠিক আছে? তো ওখান থেকে তোমরা অবশ্যই আসতে পারো, ভালো সার্ভিস, খারাপ না। আর মন্দির এই রাস্তাতে যেয়ে 5 মিনিট রাস্তার সামনে যেয়ে কিন্তু হচ্ছে মন্দিরের গেট, ঠিক আছে? তো এই গেটে তোমরা এখানে পেয়ে যাবে গেট, এখান থেকে মানে সুবিধে আছে, মানে কাছাকাছি হচ্ছে মন্দির পড়ছে। বললাম।
তারাপীঠ সতীপীঠ দর্শন করে বীরভূমের আর একটা সতীপীঠ হচ্ছে এই নন্দেশ্বরী, সাঁইথিয়াতে অবস্থিত। আমরা সবাই মিলে দর্শন করি মা নন্দেশ্বরীকে। তারপর আর কি কিছুক্ষণ এখানে সময় কাটাই, আর তারপর সবাই মিলে নিজের নিজের গন্তব্যতে ফিরে যাই। আজকে ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে তোমার সাথে একটা নতুন ভিডিওর সাথে।